আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, ইউকে কোচিং এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শ্রাবন্তী, আশা করি তোমরা সবাই ভালো আছো। গত পর্বে আমরা শিখেছিলাম নবম দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান বিষয়ের ষষ্ঠ অধ্যায় জাবেদা অধ্যায়ের ক্রয় জাবেদা এবং বিক্রয় জাবেদা। আজকে আমাদের আলোচনার টপিকটি হচ্ছে ক্রয় ফেরত জাবেদা। তো চলো প্রথমে আমরা প্রশ্নটা পড়ে নেই। নিহারিকা ফার্মেসি 2017 সালের জুলাই মাসের কতিপয় লেনদেন নিম্নরূপ। জুলাই 1 নতুন ট্রেড লাইসেন্স ফি প্রদান 30,000 টাকা। জুলাই 5 সাধনা ফার্মেসিকে প্রতি কার্টুন 500 টাকা দরে কৃত 20 কার্টুন ঔষধ ত্রুটিযুক্ত থাকায় ফেরত 10%, বাট্টা 10%, ডেবিট নোট নং 111। জুলাই 10 ব্যবসার হিসাব রক্ষণের জন্য 40,000 টাকার একটি কম্পিউটার ক্রয়। জুলাই 15 চন্দনা মেডিকেয়ার হতে মেয়াদ উত্তীর্ণের কারণে প্রতি প্যাকেট 300 টাকা দরে এত প্যাকেট ভিটামিন ক্যাপসুল ফেরত, বাট্টা 5%, ক্রেডিট নং 222। তারপরে জুলাই 20 প্রিয়ন্তী ফার্মা থেকে কৃত 120 টাকা দরে 500 ব্যাগ স্যালাইন ফরমাইশ অনুযায়ী না হয় ফেরত প্রদান, কারবারি বাট্টা 5%, ডেবিট নোট নং হচ্ছে 333। জুলাই 30 নিরাময় ড্রাগসের নিকট 10% বাট্টায় বিক্রিত 25,000 টাকার ঔষধ নিম্নমানের কারণে ফেরত আসে, ক্রেডিট নোট নং হচ্ছে 444। আচ্ছা, তাহলে আমাদের হচ্ছে এখন এখান থেকে আমরা হচ্ছে ক্রয় ফেরত জাবেদা প্রস্তুত করব, ঠিক আছে? তো ক্রয় ফেরত জাবেদা প্রস্তুত করার আগে আগে আমরা জানি যে এর মধ্যে কোন লেনদেনগুলো অন্তর্ভুক্ত হবে। ক্রয় ফেরত জাবেদার মধ্যে মূলত হচ্ছে আমি যেই পণ্যটা কিনেছিলাম, ঠিক আছে, সেই পণ্যটা যদি কোনো কারণে ত্রুটি থাকে এবং আমি যদি ওটা ফেরত পাঠাই, তখন ওই লেনদেনগুলো হচ্ছে আমার ক্রয় ফেরত জাবেদার মধ্যে অন্তর্ভুক্ত হবে। সাপোজ তুমি এই মার্কারটা কিনেছিলা, এরপরে দেখলা যে এই মার্কারের কালি নাই, দেন তুমি কি করছো, এই মার্কারটা ফেরত পাঠিয়ে দিছো। তো এই মার্কারের যে অ্যামাউন্টটা সেটা আমরা ক্রয় ফেরত জাবেদায় কি অন্তর্ভুক্ত করব। আর এই লেনদেনগুলো অলওয়েজ বাকিতেই হয়ে থাকে, ঠিক আছে, নগদে কিন্তু না, বাকিতে। আচ্ছা, এখন দেখো তাহলে এখানে আমার ক্রয় ফেরত জাবেদার মধ্যে কোনটা কোনটা অন্তর্ভুক্ত হবে। 1 তারিখে বলছিল নতুন ট্রেড লাইসেন্স ফি প্রদান, এখানে তো কোনো কিছু ফেরত পাঠায় নাই। জুলাই 5 তারিখে বলছে সাধনা ফার্মেসিকে প্রতি কার্টুন 500 টাকা দরে কৃত 20 কার্টুন ওষুধ ত্রুটিযুক্ত থাকায় ফেরত প্রদান। এই যে এখন এটা দেখো, আমি কি করছিলাম, 20 কার্টুন ঔষধ কিনছিলাম, কিন্তু ওটা কি হয়েছে, কোনো কারণে ত্রুটি ছিল, দেন আমি কি করছি এটা ফেরত পাঠিয়ে দিছি। এর জন্য বলা আছে কৃত 20 কার্টুন ঔষধ, তার মানে আমি কিনেছিলাম। তাহলে এটা কোথায় যাবে, এটা যাবে হচ্ছে আমার ক্রয় ফেরত জাবেদার মধ্যে। আর যেহেতু এখানে সাধনা ফার্মেসি নাম উল্লেখ আছে, তার মানে এটা আমাদের কি বাকিতে লেনদেন, তাই না? আচ্ছা, এরপরে ব্যবসার হিসাব রক্ষণের জন্য 40,000 টাকার একটি কম্পিউটার ক্রয়, এখানেও তো কোনো কিছু ফেরত প্রদান করে নাই, তাই এটা আসবে না। এরপরে হচ্ছে চন্দনা মেডিকেয়ার হতে মেয়াদ উত্তীর্ণের কারণে প্রতি প্যাকেট 300 টাকা দরে 100 প্যাকেট ভিটামিন ক্যাপসুল ফেরত। আচ্ছা, এখানে দেখো, এখানে বলছে যে মেয়াদ উত্তীর্ণের কারণে ভিটামিন ক্যাপসুল ফেরত, তার মানে এইটা আমি বিক্রি করছিলাম, এটা আমার কাছে ফেরত আসছে। এখানে কিন্তু কৃত কথাটা বলা নাই যে আমি কিনছি, তার মানে এটা আমার কাছে ফেরত আসছে, এটা তাহলে আসবে না। এরপরে প্রিয়ন্তী ফার্মা থেকে কৃত 120 টাকা, এখানে আবার বলছে দেখো কৃত 120 টাকা, তার মানে আমি কিনছিলাম, এখন কি হয়েছে 120 টাকা ধরে 500 ব্যাগ সেলাইন ফরমায়েশ অনুযায়ী না হওয়ায় ফেরত প্রদান। তাহলে প্রিয়ন্তী ট্রেডার্স থেকে আমি যেই পণ্যটা কিনছিলাম সেটা ফরমায়েশ অনুযায়ী হয় নাই দেখে আমি কি করছি, ওটা আবার ফেরত পাঠিয়ে দিছি। তাহলে যখন আমি ফেরত পাঠাবো তখন এটাও কি যাবে, ক্রয় ফেরত জাবেদার মধ্যে অন্তর্ভুক্ত হবে। এরপরে নিরাময় ড্রাগসের নিকট 10% বাট্টায় বিক্রিত 25,000 টাকার ঔষধ নিম্নমানের কারণে ফেরত আসে। এখানে বলছে নিরাময় ড্রাগস থেকে, নিরাময় ড্রাগসের কাছে আমি যে ওষুধ বিক্রি করেছিলাম তো সেটা হচ্ছে তাদের আবার মন মতো হয় নাই, দেন তারা আমাকে কি করছে ফেরত দিয়ে দিছে। তার মানে এটা হচ্ছে বিক্রয় ফেরত, আমি বিক্রি করছিলাম দেন আমার কাছে আবার ফেরত আসছে, তো এটা তো আবার এটার মধ্যে আসবে না। যখন দেখবা তুমি একটা জিনিস কিনছো দেন ওইটা তোমার মন মতো হয়নি বা কোনো কারণে ত্রুটি আছে, তখন তুমি ওটা ফেরত পাঠাই দিছো, তখন সেটা হবে ক্রয় ফেরত এবং ওইটা কোথায় যাবে, ক্রয় ফেরত জাবেদার মধ্যে যাবে। তো দেখো এই যে আমি হচ্ছে ক্রয় ফেরত জাবেদার নমুনা ছক এঁকেছি, তারিখ, ডেবিট হিসাব খাত, ডেবিট নোট নম্বর, সূত্র, পাওনাদার হিসাব ডেবিট, ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। আচ্ছা এবার দেখো এখানে যে পাওনাদার হিসাব ডেবিট, ক্রয় ফেরত হিসাব ক্রেডিট, এটা কেন হয়েছে? নর্মালি আমরা যখন ক্রয় জাবেদা বিক্রয় জাবেদা করছিলাম তো তখন কি হয়েছিল, ধরো ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট, তাই না? বাকিতে ক্রয় করলে কি হয়, ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব কি হয়, ক্রেডিট হয়, তাই না? এটা হচ্ছে বাকিতে পণ্য ক্রয়, তাহলে কি হবে, ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। কিন্তু যখন তার মানে এই এন্ট্রিটা দ্বারা কি হবে, আমার পাওনাদার আমার থেকে টাকা পাবে। নর্মাল কথা বলতে গেলে আমি একটা জিনিস কিনছি বাকিতে, তখন আমার কি পাওনাদার বৃদ্ধি পাইছে, কারণ আমাকে তাকে টাকা পরিশোধ করতে হবে। এরপরে আমি বাসায় এসে ওই জিনিসটা দেখলাম যে কোনো কারণে ওটার একটা ত্রুটি আছে। ধরো তুমি যদি একটা ড্রেস কিনো এবং ওই ড্রেসে যদি কোনো একটা প্রবলেম থাকে, তখন তুমি কি করবে, ওটাকে নিজের কাছে রাখবা? তখন তো তুমি তাকে ওটা ফেরত দিয়ে দিবা, তাই না? তাহলে যখন তুমি বাকিতে ওই ড্রেসটা কিনছো তখন কিন্তু সে তোমার কাছে টাকা পায়।
কিন্তু যখন দেখলা যে ড্রেসে একটা প্রবলেম আছে, তখন তুমি সেটা তাকে ফেরত দিয়ে দিছো, তাহলে এখন কি সে তোমার কাছে টাকা পায়? পায় না তো, কারণ তার ড্রেস তো তুমি তাকে দিয়ে দিছো, তাই না? তাহলে যখন আমি ড্রেসটা ফেরত দিয়ে দিছি তখন আমার পাওনাদার কি হয়েছে, কমে গেল। তাহলে পাওনাদার যখন কমে যাবে, ক্রয় ফেরতের ক্ষেত্রে কিনছিলাম দেন ফেরত দিয়ে দিছি, ক্রয় ফেরতের ক্ষেত্রে আমার জাবেদা হবে হচ্ছে পাওনাদার হিসাব ডেবিট, আর যেহেতু আমি ক্রয়কৃত পণ্যটা ফেরত দিয়ে দিছি তার মানে আমার বিপরীত হিসাবটা আসবে হচ্ছে ক্রয় ফেরত, ফেরত হিসাব ক্রেডিট, ঠিক আছে? এই দেখো, যখন সাপোজ এই যে তুমি প্রথমে বাকিতে পণ্য ক্রয়, মানে হচ্ছে তোমার ড্রেসটা তুমি বাকিতে কিনছিলা, তখন তোমার জাবেদা কি হবে, ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। এরপরে তুমি কি করছো, ড্রেসটা কোনো কারণে ত্রুটি আছে, এরপরে তুমি কি করছো, ক্রয় ফেরত, মানে ওই ড্রেসটা ফেরত দিয়ে দিছো, তখন তোমার তাহলে তো সে তোমার কাছে টাকা পাবে না, তার মানে হচ্ছে পাওনাদার হিসাব হবে ডেবিট আর ক্রয় ফেরত হিসাব হবে ক্রেডিট, মানে এটার উল্টাটা খালি ক্রয়ের সাথে তুমি ফেরতটা লাগাই দিবা, ঠিক আছে? এর জন্য হচ্ছে ক্রয় ফেরত জাবেদার মধ্যে আমার এই যে এই ডেবিট ক্রেডিটটা হবে বা এই জাবেদাটা হবে। ওকে, আচ্ছা তাহলে চলো এবার আমরা ম্যাথটা শুরু করি। তাহলে দেখো প্রথমে আমরা কি দেখছিলাম যে কৃত যে 20 কার্টুন ওষুধ ওটা ত্রুটিযুক্ত টাকায় ফেরত দিয়ে দিছি, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে ওই আগের অঙ্কগুলোর মতোই আমাদেরকে কি করতে হবে, নোট করতে হবে। তাহলে নোট এক, নোট একে কে ছিল? নোট একে ছিল হচ্ছে সাধনা ফার্মেসি। তাহলে আমরা লিখি সাধনা ফার্মেসি। আচ্ছা, সাধনা ফার্মেসি। তাহলে আমাদের মোট ক্রয় কত টাকা, মানে কত টাকার ফেরত দিছি? 500 টাকা দরে 20 কার্টুন ফেরত দিছি, তাই না? তাহলে মোট মূল্যটা আমরা কিভাবে বের করব? 500 গুণ 20, আগের অঙ্কগুলোর মতোই। এরপরে কি করতে হবে, মাইনাস কারবারি, ধরু মাইনাস কারবারি বাট্টা। কারবারি বাট্টা কত আসছে? কারবারি বাট্টা আছে হচ্ছে 10%। তাহলে আমরা দিলাম হচ্ছে এই যে মোট টাকাটার উপরে কিন্তু কারবারি বাট্টা ধরতে হবে, তাহলে 500 গুণ 20 ইন্টু 10%, ঠিক আছে? আচ্ছা হয়ে গেল। এবার দেখো, এবার আমরা জাস্ট ক্যালকুলেশন করব, দেন তোমার অঙ্ক কি হয়ে যাবে, হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এখানে হলো কত, 10,000 মাইনাস এটাকে 10% করলে হয় হচ্ছে 1000, তাহলে মাইনাস করলে হয় 9000, 9000 টাকা, ঠিক আছে? তাহলে সাধনা ফার্মেসির কত টাকা আমরা ফেরত দিছি বা কত টাকার পণ্য ফেরত দিছি, 9000 টাকা ফেরত দিছি। এরপরে আমরা বের করব হচ্ছে ওই যে আরেকটা যে ছিল 500 ব্যাগ স্যালাইন ফরমাইশ অনুযায়ী না হয় আমরা ফেরত দিয়ে দিছি সেটা। তারপরে এই নামটা ছিল হচ্ছে নোট 2, প্রিয়ন্তী ট্রেডার্স। তাহলে এখানে কি হয়েছে, কৃত 120 টাকা দরে 500 ব্যাগ স্যালাইন। তাহলে আমরা মোট টাকাটা বের করার জন্য আমাদের কি করতে হবে, 120 গুণ 500 মাইনাস মোট টাকাটার উপরে কারবারি বাট্টা, 120 গুণ 500 ইন্টু কারবারি বাট্টা ছিল হচ্ছে 5%, তাহলে আমরা দিলাম হচ্ছে 5%। এবার আমরা মোট টাকাটা বের করব, তাহলে হয় 120 গুণ 500 60,000 মাইনাস, তাহলে এইটা গুণ করে দেন এটার উপরে কি করতে হবে, আমাদের 5% করতে হবে। তাহলে আমরা 5% করি 3,000, ঠিক আছে। তাহলে এবার দেখো 60,000 মাইনাস 3,000 কত হয়, 57,000 টাকা। এই যে আমাদের নির্ণয় করা শেষ হলো যে সাধনা ফার্মেসিকে আমরা 9,000 টাকার পণ্য ফেরত দিচ্ছি, আর হচ্ছে প্রিয়ন্তী ট্রেডার্সকে আমরা 57,000 টাকার পণ্য কি করছি, ফেরত দিচ্ছি, ঠিক আছে। এইবার আমাদেরকে হচ্ছে এই টাকাগুলোই ওই যে আগের অঙ্কগুলোর মতোই যখন ক্রয় জাবেদা বিক্রয় জাবেদা যেভাবে করছিলাম আমাদেরকে ওভাবেই করতে হবে। তাহলে প্রথমে আমরা সালটা দিই 2017, ছিল হচ্ছে জুলাই 5। জুলাই 5-এ কে ছিল, সাধনা ফার্মেসি। তাহলে লিখলাম সাধনা ফার্মেসি। সাধনা ফার্মেসি কত টাকা, 9,000 টাকা। তাহলে লিখলাম 9,000 টাকা। দেন জুলাই 20, জুলাই 20 হচ্ছে প্রিয়ন্তী ফার্মা। প্রিয়ন্তী ফার্মা সেটা হচ্ছে 57,000। শেষ। এইবার দেখো আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই দুইটা আমাদের যেহেতু মোট ক্রয় ফেরত, আমাদেরকে এটা কি করে দিতে হবে, যোগ করে দিতে হবে, তাই না? তাহলে আমরা এখন 57,000 আর 9,000কে কি করব, যোগ করে দিব। তাহলে যোগ করলে হয় 9,000 ইন্টু 9,000 যোগ 57,000 66,000, তাহলে দেই 66,000। তাহলে এটাই আমাদের অ্যান্সার। সো আমরা এটাতে জেড টেনে দিব। এবার আমাদের সূত্র আছে, সূত্রতে আমরা এরকম টিক দিয়ে দিব। আর ডেবিট নোটটাও আমাদের কত ছিল, সাধনা ফার্মেসিটা ছিল হচ্ছে 111, আর প্রিয়ন্তী ফার্মাটা ছিল হচ্ছে 333। বলাই থাকবে, যদি না বলা থাকে তখন তোমরা লিখবা না, আর যদি বলা থাকে তখন তোমরা কি লিখবা। তাহলে এই যে আমাদের ক্রয় ফেরত হয়ে গেল। তো তোমাদের এভাবে ক্রয় ফেরত নির্ণয় করতে হবে। আগে প্রথমে তো ছকটা তোমাদেরই মুখস্থ করতে হবে, এরপরে দেখবে যে তোমরা কোন পণ্য কেনার পরে তোমরা ওটা ফেরত দিয়ে দিছো ত্রুটি থাকার কারণে, এরপরে ওইটা তোমরা বের করবা, এরকম মোট ফেরতের টাকাটা গুণ করবা, দেন কারবারি বাটটা বের করবা, বের করার পরে যেই কয়টা থাকবে সবগুলোর বের করতে হবে। এখানে আমার দুইটা ছিল তাই আমরা দুইটা বের করছি, যদি আমাদের তিনটা থাকে চারটা থাকে তিন চারটা লিখে বের করে দেন এখানে লিখে তারপরে হচ্ছে কি যোগ করে দিলে আমাদেরকে অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে? তো ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে আমরা হচ্ছে এটা তো ক্রয় ফেরত শিখেছি, দেন আমরা হচ্ছে বিক্রয় ফেরত শিখবো, ঠিক আছে? তো সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।